ফাসেক সম্পর্কে আল্লাহ পাক সূরা বাকারা 27 নম্বর আয়াত উল্লেখ করেছে। এই ফাসেক কারা, এই ফাসেকি চরিত্র আপনি আমার মধ্যে আছে কিনা তা কোরআনের সাথে মিলিয়ে দেখা দরকার। যদি এই বিষয়গুলো আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কোরআন থেকে শিক্ষা নিয়ে পরিহার করতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون.
আল্লাহ বলতেছেন, আর তিনি গোমরাহির মধ্যে তাদেরকে নিক্ষেপ করেন যারা ফাসেক, যারা আল্লাহর সাথে মজবুতভাবে অঙ্গীকার করার পর আবার তা ভেঙে ফেলে। আল্লাহ যাকে জোড়ার হুকুম দিয়েছেন তাকে কেটে ফেলে এবং জমিনে ফাসাদ সৃষ্টি করে চলে। আসলে এরাই হবে ক্ষতিগ্রস্ত। এখানে ফাসেক বলতে কাকে বোঝানো হয়েছে? ফাসেক বলতে তাদেরকেই বোঝানো হয়েছে যে নাফরমান এবং আল্লাহর আনুগত্যের সীমা অতিক্রম করে যায়, আল্লাহর হুকুমকে মেনে চলে না, বিদ্যাঙ্গুলে দেখিয়ে চলে আল্লাহর হুকুমকে, এরা হলো ফাসেক। এই ফাসেকের বিশেষ করে তিনটা বিষয় ফাসেক চরিত্রের মধ্যে থাকে। এই তিনটা বিষয় যার মধ্যে আছে বুঝতে পারবেন যে এই লোকটা ফাসেক। সেটা হলো আল্লাহ বলছেন, যারা আল্লাহর সাথে মজবুতভাবে অঙ্গীকার করার পর আবার তা ভেঙে ফেলে, অর্থাৎ অঙ্গীকার ভঙ্গ করাকে ফাসেক বলা হয়। দুই নম্বরে বলতে পারি, আল্লাহ যাকে জোড়ার হুকুম দিয়েছেন তাকে কেটে ফেলে, অর্থাৎ আল্লাহ যেটা করতে বলেছেন সেটা উল্টাটাই তারা করে এবং জমিনে ফাসাদ সৃষ্টি করে চলে, এরা হলো আসলে ফাসেক।
ফাসিক সম্পর্কে আল্লাহ সূরা তাওবাতে বলেন, ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয় মুনাফিকেরা হচ্ছে ফাসিক। আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে বলেন,
ونجيناه من القرية التي كانت تعمل الخبائث إنهم كانوا قوم سوء فاسقين।
আর আমি লূতকে উদ্ধার করেছিলাম এমন জনপদ হতে যার অধিবাসীরা লিপ্ত ছিল অশ্লীল কর্মে, নিশ্চয় তারা ছিল মন্দ ও ফাসিক সম্প্রদায়। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলেন, ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদান ওয়া উলাইকা হুমুল ফাসিকুন।
আর তোমরা কখনোই তাদের সাক্ষ্য গ্রহণ করো না, আর তারাই তো ফাসিক।
আল্লাহ পাক সূরা হুজুরাতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
হে মুমিনগণ, যদি কোনো ফাসিক তোমাদের নিকট কোনো বার্তা নিয়ে আসে তবে তা পরীক্ষা করে দেখো, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে কষ্টে না ফসাও, পরিণামে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। সুতরাং কোন ফাসিক যদি কোনো বার্তা নিয়ে আসে, আগেই তাকে পরীক্ষা করে দেখতে হবে, যাচাই করে দেখতে হবে, এরপর ওই বার্তার উপর পদক্ষেপ নিতে হবে। আর কোন ফাসিকের সাক্ষ্য নেওয়া যাবে না, কারণ ফাসিক কখনো সত্য বলতে পারে না, সব সময় সে মিথ্যার আশ্রয় গ্রহণ করে। নিশ্চয় মুনাফিকেরা হচ্ছে ফাসিক, অর্থাৎ যাদের ভিতরে মুনাফিকি স্বভাব আছে, মুনাফিকি চরিত্র আছে, তারাও ফাসিক।
তাহলে আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতে যে ফাসিকি চরিত্র সম্পর্কে ধারণা করেছে, এই ফাসিকি চরিত্র থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং সাচ্চা মুমিন হিসাবে দ্বীন ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমিন।